প্রত্যেক দিন একঘেয়েমি খাওয়া দাওয়া, একঘেয়েমি জীবন হয়ে গেছে। তো সেই একঘেয়েমি কাটাতে আজকে সকালে একটুখানি পরোটা নিয়ে এসেছি, মানে দোকান থেকে কিনে এনেছি পরোটা। বাড়িতে আর কিন্তু সকালে টিফিন করিনি আজকে। মেয়ে বললো অনেকদিন পরোটা খাওয়া হয় না, আজকে একটুখানি পরোটা খাবো। তাই যে দেখো দোকান থেকে পরোটা কিনে নিয়ে এসেছি, ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, তারপরে কিন্তু আমিও খেয়ে নেব। তারপর চলে যাব আবার সেই দুপুরে রান্না করতে, প্রত্যেক দিন যা কাজ থাকে আমাদের আর কি। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ সোমবার, আজ নিরামিষের দিন। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। ওই যে সামনের ছেলের পরীক্ষা চলে এসেছে, সামনের মঙ্গলবার থেকে ছেলের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন রয়েছে। তো সেই ছেলের পেছনে একটুখানি বেশি মানে দেখাশোনা করতে হচ্ছে, যেহেতু পরীক্ষা চলে চলে এসছে। তো সেই জন্য কিন্তু আমি ঠিক মতো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এই পরীক্ষার কটা দিন একটু অসুবিধা হবে, তারপর থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো পরীক্ষার এই কটা দিন যেভাবে পারবো আর কি, সেভাবেই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করে নেব। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে কিন্তু ভুলে যেও না। তো এই যে দুপুরে চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব একটু থোর ঘন্ট আর আলু আর ফুলকপি তরকারি করব, যেহেতু নিরামিষের দিন সেই জন্য। তো সেই জন্য যে থোর কেটে নিয়েছি আলু আর কুমড়ো কেটে নিয়েছি, দিয়ে একটা ঘন্ট করব। আর এই থোর ঘন্টটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য থোরটা কিন্তু আমি কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, যাতে থোরের যে কষ জলটা থাকে সেটা ঝরে যায়। আর আলু আর কুমড়োগুলো একসঙ্গে কেটে রেখেছিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে কিন্তু আমি ওই থোরটা আর কি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর একটু তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে থোরটা কিন্তু ভেজে নিলাম। ভালো করে চিপে নিয়েছি, চিপে জলটা ফেলে দিয়েছি, দিয়ে থোরটা আগে ভেজে নিলাম। তারপরে কিন্তু আলু আর কুমড়োটা দিলাম, আর চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ হলুদ, দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আর একটু ভেজে নেব, হালকা ভেজে নেব। ভেজে নিয়ে কিন্তু আমি জল দিয়ে দেব। এই যে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে একটুখানি ভেজে নেব। আর ঢাকা দিয়ে ভাজলে আলু আর কুমড়োটাও সুন্দর মজে যায়, আর থোরটাও কিন্তু মজে যায়, ভালো হয় তরকারিটা খেতে। এতে দেখো কি সুন্দর মজে গেছে, থোর আর কুমড়ো আলু সমস্তটাই কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য একটুখানি ঢেকে দিয়েছিলাম, ঢাকা দিলে ভালো হয় তরকারিটা। তো এই যে ভাজাও হয়ে গেছে আর তরকারিটাও সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো একটু জল।
আর এরকম থোর ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা হয়তো থোর ভাজা খেয়েছো বা ঘন্টও হয়তো খেয়েছো, কিন্তু আমি যেভাবে থোর ঘন্টটা করছি এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ প্লিজ একটুখানি লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তারপর যখন তরকারিটা বেশ ফুটে উঠেছে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি ভাজা মশলা আর একটু গরম মশলা দিয়ে মশলাটা ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই যে দেখো আমি কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি তরকারিটা একটুখানি ঘেটে দেবো, তাহলে তরকারিটা একদম মাখো মাখো হবে আর খেতেও ভালো লাগবে। আর একটুখানি ফুটিয়ে নেবো আর একটু জলটাও শুকিয়ে নেব। এই যে দেখো আমি কিন্তু আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে তরকারিটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এই যে একটুখানি ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তাহলে এই তরকারিটা আমার রেডি হয়ে গেল। এবার কিন্তু নামিয়ে নেবো। আর দেখো জল নেই, একদম মাখো মাখো থকথকে একটা তরকারি হয়ে গেছে। তো তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর খেতে কিন্তু দারুণ হয়, তোমরা একবার বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। তারপর কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার ফুলকপি তরকারিটা করব। আর ফুলকপি আর আলুটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি আমি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। এবার ফুলকপি আর আলুটা একটুখানি ভেজে নেব। সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিলে ভালো লাগে খেতে, তো সেই জন্য একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। আর গ্যাস অম্বলটাও কম হয়, তার জন্যই কিন্তু একটুখানি ভাপ দিয়ে নিয়েছি হালকা। এবার একটু ভেজে নেব আলু আর ফুলকপিটা। আর আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এক বেলার জন্য রান্না করছি, মানে শুধু দুপুরের জন্য রান্না করছি, তার জন্য ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি। আর রাত্রে আবার গরম গরম করে নেব রান্না, যেহেতু এখন একটু ঠান্ডার ভাব পড়ে গেছে, তো দুপুরের খাবার আর রাতে খেতে ভালো লাগছে না, তার জন্য কিন্তু আমি ভাতটা একবেলার জন্যই বসিয়েছি। আর তরকারিটা থাকবে, রাত্রে আবার গরম গরম রুটি বা ভাত যেটাই হোক একটা করে নেব। শীতকালটা আমার রাতেও রান্না করতে হয়, আর সকাল দুপুর তো করি, তো শীতকালটাই আমাকে তিন বেলাই রান্না করতে হয়। তো এই যে দিয়ে দিলাম একটুখানি টমেটো কুচি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে যে দেখো টমেটোগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে ফুলকপির মধ্যে আমি মানে ভাজা মশলা দিয়ে রান্নাটা করছি, কোনো বাটা মশলা কিন্তু ব্যবহার করিনি।
একটুখানি জিরে ধনে ভাজা ছিল, তো সেই ভাজা মশলাটাই কিন্তু ফুলকপির মধ্যে দিয়ে দেবো, আর গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে ফুলকপির তরকারিটা রেডি করে নেব। আর ওইদিকে ওই যে ভাতও হয়ে গেছে, আর ঘন্টটাও হয়ে গেছে, মানে থোর ঘন্টটাও হয়ে গেছে। এদিকে ফুলকপিটাও রেডি হয়ে গেল, এই যে দেখো নামিয়ে নিয়েছি। আর আমার কিন্তু গ্যাস মোছাও হয়ে গেছে, আর কড়াই টড়াই সমস্ত কিছু মাজাও হয়ে গেছে। যে দেখো গ্যাসটাও মুছে নিয়েছি, মুছে পরিষ্কার করে নিয়েছি, আর সমস্ত বাসনও কিন্তু মাজা হয়ে গেছে, এই যে উপর করে রেখেছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।